Welcome to our channel Tution Plus. আজকের বিষয় হচ্ছে অংশীদারি কারবার। এখানে যে কোশ্চেনটা দেওয়া আছে দেখো, এ বি সি তিন ব্যক্তি যথাক্রমে 1/2, 1/3 ও 1/4 অনুপাতে মূলধন বিনিয়োগ করে একটি ব্যবসা শুরু করে। 2 মাস পরে এ তার অর্ধেক মূলধন তুলে নেয়। 12 মাস পরে 378 টাকা লাভ হলে বি কত টাকা পাবে? এখানে চারটে অপশান দেওয়া আছে, 156 টাকা, 129 টাকা, 168 টাকা, 144 টাকা। তো যদি এত বড় প্রশ্ন পরীক্ষাতে আসে, যে কোনো কম্পিটিটিভ যদি এক্সামে আসে, তাহলে আমরা এই ধরনের কোশ্চেন সলভ কীভাবে করব? খুব তাড়াতাড়ি একটা সোজা ট্রিকের মাধ্যমে আমরা সলভ করতে পারি। এই ফার্স্ট কথা হচ্ছে এই যে অনুপাতটা আছে, এই ফার্স্ট যে দেখো এখানে ফার্স্ট যে অনুপাতটা আছে 1/2 আর 1/3, 1/4, এই অনুপাতটাকে প্রথম কথা আমরা খুব তাড়াতাড়ি ভেঙে নিতে পারবো। 2 3 4-এর লসাগু করলে এখানে দাঁড়াবে 12, এটাকে আমরা 12 দিয়ে গুণ করব, এটাকে এরকম 12 দিয়ে গুণ করব। আমরা দেখতে পাচ্ছি 2 3 4-এর লসাগু করলে 12 হচ্ছে, তাহলে 12 দিয়ে গুণ করলাম, তাহলে ভাগ করলে হবে 6, এটা ভাগ করলে 4, এটা ভাগ করলে 3, তাহলে এখানে আসছে 6:4:3। তো 6:4:3 আসার পরে এই ফার্স্ট যেটা দেখবো আমরা, যে এটা 2 মাস, প্রথম কথা এই অনুপাতটা 2 মাস চলেছে, তারপরে যে অর্ধেকটা এটা কিন্তু বাকি 10 মাস চলেছে, কারণ 2 মাস পরে বলেছে এই প্রথম যে ব্যক্তি সে অর্ধেক মূলধন তুলে নেয়। তাহলে আমরা কিভাবে এটা সলভ করবো? এখানে 6কে আমরা 2 মাস চললো, আর বাকি যে 6কে 2 দিয়ে ভাগ করে 3 হলো, এটা চললো 10 মাস। এইভাবে আমরা এটা যোগ করব। এই দ্বিতীয় মূলধনটা 12 মাসই চলেছে, সরি 12 মাস, আর এই তৃতীয় জনের মূলধনটা চলেছে 12 মাস। তাহলে এটা কিভাবে আমরা এটা যোগ করে 12 আর 30 হচ্ছে এখানে 42, এখানে 48, এখানে 36, এই তিনজনের মূলধন হয়ে গেল। এবার আমরা ভাগ করতে পারি, 6 দিয়ে ভাগ করলে 7 8:6। এবার আমাকে বলেছে দ্বিতীয় জনের মূলধন চেয়েছে, এই দ্বিতীয় জনা কত টাকা পাবে? যদি লাভটা 378 টাকা হয় তাহলে দ্বিতীয় জনা কত টাকা পাবে? তাহলে বি পাবে 378 টাকা লাভ আসছে গণিত এখানে এই দ্বিতীয় জনার যে আনুপাতিক ভাগারটা সেটা আমি বের করলাম, বাই এখানে এই তিনটে যোগ করব, তাহলে হচ্ছে যোগ করলে দাঁড়াবে 21। এটা এখানে কাটাকুটি করলাম, তাহলে 21 যদি কাটি 21 1কে, তাহলে এখানে কত আসছে 6, 168 আসছে, তাহলে এখানে আসছে 8, 8 18 কত, 8 18 আসছে 144। তাহলে এখানে অপশান হয়ে গেল ডি 144 টাকা। এইভাবে আমরা কিন্তু খুব সহজেই এই ধরনের অনুপাতের অঙ্কগুলো বের করতে পারবো। আচ্ছা, সেকেন্ড প্রবলেমে চলে যাই। সেকেন্ড প্রবলেমটা কি বলছে? সেকেন্ড প্রবলেমটা বলেছে, সেকেন্ড প্রবলেমটা দেখো বলেছে কোনো ব্যবসাতে তিনজন বন্ধুর মূলধনের অনুপাত 2:3:4। যদি মোট এখানে দিয়েছে 18,000 টাকা লাভ হয়, তবে মধ্যম বন্ধু কত টাকা পাবে? 4,000 টাকা, 5,000 টাকা, 6,000 টাকা, 8,000 টাকা। দেখো তিনজন বন্ধুর এখানে বলেছে তিনজন বন্ধুর মূলধনের যে অনুপাত সেটা এখানে দেওয়া আছে 2:3:4, আর মোট দিয়েছে 18,000 টাকা লাভ। তাহলে মিডিলের যে ব্যক্তি সে কত টাকা পাবে? তাহলে মিডিলের ব্যক্তি পাবে এখানে 18,000 গণিত, এখানে দেখো দ্বিতীয় ব্যক্তি কত পাচ্ছে এখানে 3, বা এটা যোগ করো 5 আর হচ্ছে 3 আর 4 7 আর 2 9, তাহলে এটা কাটাকুটি করলে হচ্ছে 2,000, এটা গুণ করলে হবে 6,000 টাকা। তাহলে অপশান দাঁড়াবে বি 6,000 টাকা। খুব সোজাভাবে আমরা এই অঙ্কটাকে এখানে সলভ করতে পারি। এবার থার্ড প্রবলেমে চলে যাই। দেখো থার্ড প্রবলেমে দিয়েছে যে অমর 45,000 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করেন, 6 মাস পর প্রকাশ 30,000 টাকা দিয়ে ব্যবসাতে যোগ দেন। বছরের শেষে কি অনুপাতে লভ্যাংশ বন্টিত হবে? তাহলে অমরের মূলধন হচ্ছে 45,000 টাকা। আমরা অঙ্কটা কি করে দেখবো, দেখো এখানে চারটে অপশান দেওয়া আছে 3:1, 3:4, 3:2, আর তারপরটা আছে তথ্য অপর্যাপ্ত। মানে এই যে উত্তরগুলো দেওয়া আছে এই উত্তরগুলো এই অঙ্কটার ক্ষেত্রে সাফিসিয়েন্ট নয়, অপর্যাপ্ত বলছে। তা আমরা এই ধরনের প্রশ্ন কি করে সলভ করবো? 45,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, 6 মাস পরে প্রকাশ 30,000 টাকা নিয়ে ব্যবসাতে যোগ দেন। তাহলে প্রথম কথা হচ্ছে এই ব্যক্তি, প্রথম ব্যক্তি 45,000 টাকা নিয়ে যে ব্যবসা শুরু করেছেন সেটা কিন্তু 12 মাসই চলবে, কারণ এই ব্যক্তি টাকাটা তোলেনি। আর 6 মাস পরে এই প্রকাশ এসে 30,000 টাকা দিয়ে ব্যবসা যোগ দেন। তাহলে এই 30,000 টাকা যেটা খেটেছে প্রকাশে, সেটা কিন্তু 6 মাস খেটেছে, কারণ 6 মাস ও আসেনি, 6 মাস পরে ব্যবসাতে যোগ দিয়েছে। তাহলে খুব সোজা ব্যাপার, এখানে এত বড় টার্ম দেখে ভয় পাওয়ার কিছু নেই। প্রথম কথা হচ্ছে 45,000 এরকমভাবে আমরা লিখব, is to একটু ফাঁকা রাখলাম, দিয়ে এখানে is to দিলাম, দিয়ে 30,000 এইখানে লিখলাম। এবার প্রথম কথা হচ্ছে যে আমরা কাজটা সোজা করব কিভাবে, এই তিনটে জিরো তিনটে জিরো কেটে দেব। 45 এইটা চলেছে 12 মাস, আর এই 30টা চলেছে 6 মাস, মানে এই ব্যক্তিটা 6 মাস টাকা খেটেছে, এই ব্যক্তিটার টাকাটা খেটেছে 12 মাস। তো এটা গুণ করলে হচ্ছে 540:180। এবার খুবই সোজা, কেটে গেল, এটা হলো 18 দিয়ে ডিভাইড করলে 3:1, তাহলে অ্যান্সার হয়ে গেল 3:1। খুব তাড়াতাড়ি কিন্তু এই ধরনের প্রবলেম খুব ইজিলি সলভ করা যাবে। তারপরে কোশ্চেনটা আসি, এখানে একটা প্রশ্ন দিয়েছে, কোনো ব্যবসাতে এ বি ও সি এর কোনো ব্যবসাতে এ বি ও সি এর মূলধনের অনুপাত 5:6:8 এবং বছরের শেষে প্রাপ্ত লভ্যাংশের অনুপাত 5:3:1, তাদের মূলধনের নিয়োজিত সময়ের অনুপাত কত? 8:4:1, 12:9:7, 25:18:8, তারপর একটা 5:6:8। তো প্রথম কথা হচ্ছে এই ধরনের প্রবলেম যখন দেবে তখন আমরা কি করে এই ধরনের প্রবলেমকে সলভ করব। ফার্স্ট কথা হচ্ছে যে এখানে তিনটে ব্যক্তির, এই তিনটে ব্যক্তির মূলধন দেওয়া আছে 5:6:8, আর বছরের শেষে প্রাপ্ত লভ্যাংশ দেওয়া আছে 5:3:1। তাহলে ফার্স্ট কথা হচ্ছে দেখো, সময় আমাকে বের করতে গেলে এই লাভ যেটা আছে এই অনুপাতগুলোকে এই মূলধনের অনুপাত দিয়ে আমাকে ভাগ করতে হবে। তাহলে আমি খুব ইজিলি কি পাবো, 5:3:1, এটা লভ্যাংশের অনুপাত আছে, একে ডিভাইড করব মূলধনের অনুপাতগুলো দিয়ে। তাহলে 5 এখানে আসবে 6, এটা নিচে আসবে 8, তাহলে ডিভাইড করলে 1:1/2:1/8। তাহলে এটা যদি গুণ করি, এটা নিচে আমি দেখতে পাচ্ছি লসাগু 8 হবে, তাহলে এটাকে আমি 8 দিয়ে গুণ করব, এইটাকে আমি 8 দিয়ে গুণ করব, আর এইটাকে আমি খুব সহজে 8 দিয়ে গুণ করবো। তাহলে এটা কত হবে? আমি যদি এখানে আসি তাহলে হবে 8:4:1, তাহলে অ্যান্সার দাঁড়াবে 8:4:1। খুব সোজাভাবে এই ধরনের প্রবলেম খুব তাড়াতাড়ি দেখেই কিন্তু খুব শর্ট সময়ে সলভ করা যাবে। তারপরে কোশ্চেনটা দেওয়া আছে দেখো, কোনো ব্যবসাতে এ বি সি এর লাভের অনুপাত 3:4:5, তাদের মূলধনে নিয়োজিত সময়ের অনুপাত 1:2:3 হলে মূলধনের অনুপাত কত হবে? তাহলে এই ধরনের প্রবলেম কি হবে, লাভ দেওয়া আছে আমরা জানি, আর সময় দিয়ে ভাগ করলে কিন্তু মূলধন বাড়ে। আগের প্রবলেমটা ছিল যেটা ছিল সেটা কিন্তু উল্টো, এখানে মূলধন চেয়েছে, ঠিক আছে, এখানে লাভ আর সময় দেওয়া আছে। তাহলে প্রথম কথা লাভকে আমি এখানে সময় দিয়ে ভাগ করব, তাহলে এখানে দাঁড়াবে 3:4:5, এটা দেওয়া আছে, একে ডিভাইড করব 1, একে 2, একে 3, এই 1:2:3 দিয়ে, তাহলে এটা 3:2:5/3। তাহলে এখানে ইজিলি দেখতে পাচ্ছি এগুলোর নিচে কিছু নেই, মানে এটা 3 আছে, তাহলে 3কে এখানে 3 দিয়ে ডিভাইড করব, is to 2কে 3 দিয়ে ডিভাইড করব, আর 5/3কে 3 দিয়ে ডিভাইড করবো। তাহলে এটা দাঁড়াবে 9 is to, এটা দাঁড়াবে 6 is to, এটা দাঁড়াবে 5, তাহলে 9:6:। তো আজকে খুব সংক্ষিপ্তভাবে আমরা আলোচনা করলাম এই কটা অঙ্ক। আগামীতে আরও অনেক প্রশ্ন নিয়ে আসবো তোমাদের সামনে। খুব তাড়াতাড়ি অঙ্কগুলো কিভাবে সমাধান করা যায় তোমরা বাড়িতে এইভাবে বিভিন্ন প্র্যাকটিস সেট দেখে সমাধান করবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি।